আল্লাহ রসুল হাদিসে পাকের মধ্যে আমাদেরকে এভাবে বলছেন, হে আমার উম্মতগণ, لا تباغضوا ولا تحاسدوا ولا تدابروا وكونوا عباد الله إخوانا। সুবহানাল্লাহ। তোমরা পরস্পর হিংসা করিও না, তোমরা পরস্পর ঝগড়া করিও না, তোমরা পরস্পর হাসদ করিও না, তোমরা একে অপরের ছিদ্রান্বেষণ গোয়েন্দাগিরি করিও না, চুগলখুরি গীবত করিও না। ওয়াকুনু ইবাদাল্লাহ, তোমরা আল্লাহর বান্দা, ইখওয়ানা, পরস্পর ভাই হয়ে যাও। সুবহানাল্লাহ। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা, পরস্পর কি হয়ে যাও? পরস্পর ভাই হয়ে যাও। ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন। আল্লাহর দরবারে কি নিয়ে দাঁড়াবেন? যদি আপনার শৈশবের বন্ধু, খেলার সাথী, নামাজের সাথী, আপনার প্রিয় প্রাণপ্রিয় বন্ধু, যাকে নিয়ে শৈশব থেকে বড় হয়েছেন, বড় হয়ে টাকা পয়সা হয়েছে, ধন দৌলত হয়েছে, গাড়ি বাড়ি হয়েছে, তাকে গরিব বলে একটা সালামও দিতে পারেন না, এক মুঠো এক বেলা দাওয়াত দিয়ে খাবার খাওয়ান না, তার বিপদে খোঁজ খবর নেন না। মৃত্যুর যখন টাইম হবে, যখন দুনিয়ার মায়া ত্যাগ করবেন, ওই খাটিয়ার মধ্যে যখন শুয়ে যাবেন, জানাজার ওই খাটিয়াতে যখন তুলবে, তখন ওই খেলার সাথীরা, ওই আপনার দেশবাসীরা, গ্রামবাসীরা, যাদেরকে ছোটবেলায় আপনি খেলার মাঠে খেলেছিলেন, মনে কোনো দুঃখ আসলে তাদের সাথে বলেছিলেন, পয়সাওয়ালা হওয়ার পরে, ধনী হওয়ার পরে ভুলে গেছেন, কিন্তু মৃত্যুর বিছানায় যখন শুয়ে যাবেন, তখন তারা আপনাকে আবার কাঁধের উপর তুলবে। সুবহানাল্লাহ। তাদেরকে কিভাবে ভুলবেন, যারা আপনার শেষ বিদায়ের সাথী, মরণের কালের সাথী, তাদেরকে ভুলা যাবে না। কথা বুঝাচ্ছি এইদিকে, যাদেরকে আপনি পিছনে দিবেন, খোঁজ খবর নিবেন না, মরণকালে অসুস্থ হলে তারাই আগে আপনার বিপদে ঝাঁপিয়ে পড়বে। সুবহানাল্লাহ। সেই জন্য আমরা গ্রামের ভাষায়, আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় একটা কথা বলি, আগে ঘরর চেরাগ, তারপরে হডে চেরাগ? মসজিদর চেরাগ। বড় গরি হন, আগে হডে চেরাগ? ঘরর চেরাগ, তারপরে হডে চেরাগ? মসজিদর চেরাগ। আগে নিজর ঘর ঠিক রাহো, নিজর প্রতিবেশীরে ঠিক রাহো, তারপরে মসজিদত যও। আল্লাহ ইবে একে অপররে ভালোবাসিবাল্লাই হতাক্কিন নিয়ম গরি দিয়ে, হতাক্কিন সিস্টেম গরি দিয়ে। মসজিদত যাইয়েরে ফাঁচ ওয়াক্ত নামাজ ফইত্তে লাগুন দে, ফাঁচবার দেহা দে, ইয়াত্তুন বড় একতা, ইয়াত্তুন বড় মহব্বত দুনিয়াত আর হনো এবাদত নাই। সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন, লক্ষ্য রাখবেন, আপনার অন্তর থেকে হিংসাকে বের করে দিতে হবে। আপনার অন্তর থেকে ফাসাদ, ফাসাদ, ঝগড়াঝাটি, চিন্তা ভাবনা বের করে দিতে হবে, গোয়েন্দাগিরি বের করে দিতে হবে, পেছন থেকে চুগলখড়ি করা বের করে দিতে হবে। তখন আপনি প্রকৃত আল্লাহর বান্দা হতে পারবেন। সুবহানাল্লাহ। আমি 1 নম্বর হকের মধ্যে বলেছি, আগে আপনার বসবাসের নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে, তখন আপনি প্রকৃত মুসলমান। সুবহানাল্লাহ। সেই জন্য পবিত্র কোরআনুল কারীমের সূরা আনআম শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন,
ولا تقتلوا النفس التي حرم الله، ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
সুবহানাল্লাহ। তোমরা একে অপরকে অন্যায়ভাবে হত্যা করিও না। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক্। তোমরা অন্যায়ভাবে অপর মুসলমানকে অন্যায়ভাবে কি করিও না? হত্যা করিও না, কতল করিও না। মুসলমান, তোমার জন্য কোরআন সংবিধান, কোরআনের প্রতিটা বিধান তোমার জন্য চির অম্লান। তুমি কোরআনের মহব্বতের অবদানে দুনিয়াতে পাবে প্রতিদান, আখিরাতেও পাবে জান্নাতের সুঘ্রাণ। তুমি হে মুসলমান, আজকে কেন তুমি নিজেকে ভুলে গেলে? কিসের নেশায়? টাকার নেশায়, ধনের নেশায়, ক্ষমতার নেশায়, গাড়ি বাড়ির নেশায় তুমি তোমার অস্তিত্ব ভুলে গেলে। তোমার প্রথম অভিবাদন সালাম, তুমি নিজেকে কুরবানি দিয়ে, নিজের স্বার্থকে ত্যাগ করে নিঃস্বার্থে তোমার ভাইকে ভালোবাসার কথা ওয়াদা দিয়ে দুনিয়াতে এসেছো। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, সেই জন্য আল্লাহ রসুল তিনবার বলেছেন, ওয়াল্লাহু লা ইউমিনু, ওয়াল্লাহু লা ইউমিনু, ওয়াল্লাহু লা ইউমিনু, ওয়াল্লাহু লাইসাল মুমিনু আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকা। নাউজুবিল্লাহ। তিনবার শপথ করে বলেছেন আল্লাহ রসুল। কয়বার? ওয়াল্লাহু লাইসাল মুমিন। তিনবার শপথ করে বলেছেন, যে প্রতিবেশী তার অপর প্রতিবেশীকে কষ্ট দেয়, দুঃখ দেয়, যন্ত্রণা দেয়, অশান্তি সৃষ্টি করে, সে মুমিন নয়, সে মুমিন নয়। নাউজুবিল্লাহ। এই হাদিসটা শোনার পরে আপনার মনে কি চায় আরেকজন মুমিনকে কষ্ট দেওয়ার জন্য? আর যদি কষ্ট দিতে চান, তাহলে আপনি মুমিনের কাতারে পড়বেন?